আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আজকে এক কুটিরে। দেখেন বাংলো বাড়ির মতো এই কুটিরটা। আসলে এই জায়গায় আসার পর আর বাসায় না ফিরে যেতে ইচ্ছে করছে না, কারণ একটাই বলবো, সেটা হচ্ছে এত বড় একটা বাংলো বাড়ি, এরকম যদি একটা আমার নিজস্ব বাংলো বাড়ি থাকতো সত্যি নিজেকে অনেক গর্ব মনে করতাম। তো এর পাশে কিন্তু তেমন মানুষজন ছিল না। তো আমি এসেছিলাম একটু ভর দুপুরবেলা। তো আজকে কিন্তু কুটিরের ভিতরটা একটু দেখাবো, বেশিও দেখাবো না। <laughs> তো কুটিরের আশেপাশটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এত সুন্দর একটা কুটির এখানে কে তৈরি করলো, আসলে ভাবতেই খুব অবাক লাগে, তাই না? আর কুটিরের চারপাশটা এত সুন্দর কেন? আর ভিতরটা দেখেন, এটা কিন্তু একটা বাংলো বাড়ি প্রথমেই দেখিয়েছিলাম, কিন্তু দেখেন চারিদিকে শুধু দরজা আর দরজা। আমি কিন্তু দেখেন প্রকৃতিটা তুলছি আর আশেপাশের সব দৃশ্যগুলো আপনাদের মাঝে কিন্তু ফুটিয়ে তুলেছি। অবশ্যই আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর এই যে দূরে কি দেখাচ্ছি অবশ্যই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাহাড়পুর বৌদ্ধদের। তো চলে আসলাম এই কুটিরের পাশেই কিন্তু পাহাড়পুর, এটা কিন্তু বৌদ্ধদের। তো এর পাশে কিছুক্ষণ বসা ছিলাম, বসে উঠে একটু ভাবলাম ভিডিওটা আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো আশপাশটা কিন্তু অনেক ঘুরেছি, দেখেন এই জায়গা দিয়ে কিন্তু আরও সুন্দর লাগছে। তো আমি কিন্তু পাহাড়পুরটা অন্যভাবে দেখিয়েছিলাম বৌদ্ধদের। তো এখন কিন্তু দেখেন ভিতরে প্রবেশ করছি একেবারে কাছাকাছি। তো কেমন হলো সবাই কমেন্টে জানাবেন ভিডিওটা।